আপনারা দেখছেন amta tv. এক অভিনব কায়দায় ১৬৩তম স্বামী বিবেকানন্দের জন্ম শতবার্ষিকী পালিত হল হাওড়া জেলার বাগনানের কল্যাণপুরে। এদিন বিবেক চেতনা যাত্রায় উপস্থিত ছিলেন bagnan ১ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা স্বেচ্ছাসেবী সংগঠন প্রয়াসের কর্ণধার শেখ সাদ্দাম বান্টি, তাজপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোলাম খাঁ, খালনা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নবকুমার সানা, বিশিষ্ট আইনজীবী রমেশচন্দ্র পাল সহ বিশিষ্ট ব্যক্তিগণ। উল্লেখ্য, এদিন প্রায় ২০০ জন মানুষকে বস্ত্রদান করা হয়। আর
amta tv. ১৬৩তম জন্ম শতবার্ষিকী পালিত হলো বাগনানের এই কল্যাণপুরের প্রয়াস কেন্দ্রে। প্রয়াসের ফলে যেখানে প্রায় ২০০০ মানুষ উপস্থিত ছিলেন, সেখানে উপস্থিত ছিলেন তাজপুর অঞ্চলের উপপ্রধান থেকে উপস্থিত ছিলেন বিশিষ্ট জনেরা এবং আরও গুণীজনী মানুষদের। সেখানে প্রায় ২০০ মানুষকে বস্ত্র বিতরণ করা হয়েছে। তার সাথে সাথেই সকল মানুষের টিফিনেরও ব্যবস্থা ছিল। স্বামী বিবেকানন্দের যে চেতনা, সেই চেতনা দিয়েই কিন্তু এই প্রয়াস চালু হয়েছে। এবং আপনাদের আরেকটা বিষয় জানিয়ে রাখি, প্রয়াস কিন্তু এর আগেও বিভিন্ন কাজের সাথে নিজেকে জড়িত রেখেছিল। সেই পুরো ভিডিও কিন্তু আমরা amta tv পর্দায় তুলে ধরবো, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন।
সমস্ত মানুষ এসে রাজ্য সরকার যেভাবে ঘোষণা করেছিলেন যে মানুষকে পথে নেবে, বীর বিবেকানন্দ জন্মদিন পালন করতে হবে এবং তার বাণী, তার সমস্ত কিছুকে চতুর্দিকে ছড়িয়ে দিতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। আমরা দেখলাম যে আমরা প্রয়াসের মাধ্যম দিয়ে সেই কাজটা করার চেষ্টা করেছিলাম, কিন্তু মানুষ এসে আমাদের সঙ্গে সামিল হয়ে সেই কাজটাকে অত্যন্ত সাকসেসফুল করেছে। এবং আজকে আমরা দেখলাম যে 2000-এরও বেশি মানুষ এখানে এসে উপস্থিত হয়েছিল। আমতা কেন্দ্রের সর্বস্তরের মানুষ, সমস্ত জায়গার মানুষ, সমস্ত বুথের মানুষ এসে হাজির হয়েছে। এর জন্য আমি প্রয়াসকে ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানাবো আমতা কেন্দ্রের মানুষকে, ধন্যবাদ জানাবো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে তিনি আমাদের যে বার্তা দিয়েছিলেন সেই বার্তাটা কিছুটা হলেও আমরা করতে পেরেছি। এবং আজকে এখানে অনেকেরই উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু জানেন সব জায়গাতেই আজকে অনুষ্ঠান হচ্ছে, তাই অনেকেই আজকে এখানে আসতে পারেনি, কিন্তু এই অনুষ্ঠানের জন্য শুভেচ্ছা বার্তা আমাদের কাছে পাঠিয়েছে। আমি ভাই বান্টিকে ধন্যবাদ জানাবো যে প্রয়াসের একজন একনিষ্ঠ কর্মী তথা প্রয়াসের কাণ্ডারি হিসাবে আমাদেরকে সঙ্গে করে নিয়ে এই যে কাজ করছে, এই কাজটা আগামী দিনে আর বান্টির কাছে রইল না, সাদ্দামের কাছে রইল না, মানুষের কাছে পৌঁছে গেল। মানুষকে সঙ্গে নিয়ে আমরা সবাই এগিয়ে চলবো, এটাই আমাদের কাজ।
প্রয়াস একটি স্বেচ্ছাসেবী সংগঠন। আমরা দীর্ঘদিন ধরে এই প্রয়াসের উদ্যোগে বিভিন্ন কর্মকাণ্ড করে আসছি। শুধু মাত্র মানুষের পাশে দাঁড়াবার জন্যই এই প্রয়াস আমরা তৈরি করেছিলাম। বন্যার সময় আমরা দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছি, দ্বীপ অঞ্চলের মানুষ থেকে আরম্ভ করে সমস্ত বন্যা দুর্গত মানুষের পাশে। তারপর বিভিন্ন সময়ে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করেছি, আমরা রক্তদানের মতো শিবির করি। আমরা এই যে বিবেকানন্দ বিবেকানন্দের জন্মদিন, 163তম জন্মদিন, আমাদের উদ্যোগ ছিল যে এই জন্মদিনের যে চেতনা যাত্রা যেটা সরকারি উদ্যোগে বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে, আমরাও প্রয়াসের উদ্যোগে সরকারের একটা পার্ট অ্যান্ড পার্সেল, সরকারের একটা ক্ষুদ্র অংশ হিসাবে সরকারের সহযোগিতা করতে আমরা প্রয়াসের উদ্যোগে এই অনুষ্ঠানটা আজকে পদযাত্রা করেছি।
দেখুন, প্রয়াস আমরা একটু আগে যেটা রমেশ দা বলছিল বা গোলাম দা বলছিল, প্রয়াস আমাদের এই সংগঠনটা যেটা মেনলি তৈরি করা হয়েছে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষের কাজ করার জন্য। প্রয়াসের মাধ্যমে আমরা দেখেছেন যে এই এলাকা আমাদের আমতা বিধানসভা বন্যা কবলিত এলাকা। বন্যার সময় আমরা একাধিক এলাকা, দ্বীপ অঞ্চল থেকে শুরু করে আমরা ঝিকিরা, আমরাগুড়ি বিভিন্ন জায়গায় যেমন শতাধিক মানুষের ওপর, মানে কয়েক শত মানুষের ওপর আমরা ত্রাণ দিয়েছি। সাথে সাথে আমরা দুবার রক্তদান শিবির করেছি এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি পঞ্চায়েতে বিবেক চেতনা যাত্রা করতে হবে এবং সেই নির্দেশ মেনেই আমরা যেহেতু প্রত্যেকেই জনপ্রতিনিধি, তো আমরা এটা প্রায় 3-4 বছর ধরে করছি। আগামী দিনও আমরা করব। আজকের এই অনুষ্ঠানে সকলেই পা মিলিয়েছেন রবিবার দিন এবং আজকের এই দিনটাতে প্রত্যেকটা মানুষ আমরা প্রচার চালিয়েছিলাম এবং প্রায় 2000-এর উপরে বেশি মানুষ এই মিছিলে পা মিলিয়েছেন। আজকের এই মিছিল তো সার্থক এবং সফল। আমি প্রত্যেককে ধন্যবাদ জানাবো যারা এই মিছিলে পা মিলিয়েছেন। আগামী দিনে আমরা বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠান, সামাজিক কর্ম আমরা করব এবং সেখানে সকল মানুষকে নিয়েই আমরা করব। আমার নাম শেখ।